BA 6 semester Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা ইতিহাসের পেপার DSE-1B বা 2A থেকে লাস্ট মিনিট সাজেশনের ভিডিওটি দেখে নাও। এই ভিডিওটিতে সাজেশনের সঙ্গে তোমরা পেয়ে যাবে লাস্ট মিনিট প্রস্তুতির পরামর্শ। ভিডিওটিতে সাজেশনের প্রশ্নগুলোর পাশাপাশি আমি যা বলবো তা ভালো করে তোমরা শোনার চেষ্টা করবে এবং ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে। একটা বিশেষ কথা ভালো করে শুনে নাও, একটি প্রধান প্রশ্নের উত্তর অনুসারে যেসব প্রশ্নগুলোর উত্তর লেখা যায় সেই সব প্রশ্নগুলোকে এই সাজেশনের ভিডিওটিতে বিকল্প প্রশ্ন হিসাবে দিয়েছি, তাই বিকল্প প্রশ্নগুলো তোমরা দেখে নিও। এই ভিডিওর আগের একটি ভিডিওতে ইতিহাসের এই পেপার থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় পর্যন্ত 5 নম্বর এবং 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাছাই করা অল্প সংখ্যক প্রশ্ন সাজেশন হিসাবে দিয়েছিলাম। তোমরা ওই ভিডিওটি দেখে নিও। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। তাই এই ভিডিওটিতে থাকছে বাকি দুটি অধ্যায় থেকে 5 নম্বর এবং 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাছাই করা অল্প সংখ্যক প্রশ্ন এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। 5 নম্বর এবং 10 নম্বরের সাজেশনের প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে, তবে 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বলে দেব, তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নিও এবং উত্তরসহ পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রেখো। যারা চ্যানেলে নতুন তারা BA 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন এবং গ্র্যাজুয়েশনের পরবর্তী সময়ে লেখাপড়া সংক্রান্ত বিভিন্ন আপডেট পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও আর তোমাদের সুন্দর মতামত জানিয়ে তোমরা কমেন্ট করো। ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে 5 নম্বর এবং 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট 3টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় অন্য যেভাবে আসতে পারে সেই প্রশ্নটি হল, হিটলারের পররাষ্ট্রনীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল? দ্বিতীয় প্রশ্নটি হল, সম্মিলিত জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস বিষয়ে একটি প্রবন্ধ লেখো এবং জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে সেই প্রশ্নটি হলো বা বিকল্প প্রশ্নটি হলো, বিশ্বশান্তি ও আন্তর্জাতিক নিরাপত্তা স্থাপনে লিগ অফ নেশনস এর ভূমিকা আলোচনা করো। এই অধ্যায় থেকে তৃতীয় প্রশ্নটি হলো, পূর্বাঞ্চল সমস্যা এবং রুশ তুর্কি যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন হিসাবে যেসব প্রশ্ন এবছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ তেমনই 25টি প্রশ্ন আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নাও। প্রথম প্রশ্ন অর্থাৎ 1 নম্বর প্রশ্নটি হলো, ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি কাকে বলা হয়, তার একটি রচনার নাম লেখো। দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর প্রশ্ন, 1848 খ্রিস্টাব্দকে ইউরোপের ইতিহাসে বিপ্লবের বছর কেন বলা হয়? 3 নম্বর প্রশ্ন, ওয়েল্ট পলিটিক কি, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? চতুর্থ অর্থাৎ 4 নম্বর প্রশ্নটি হল, ফ্রান্সে আসিয়া রেজিম বা প্রাচীন আমল বলতে কি বোঝো? 5 নম্বর প্রশ্ন, ফিজিওক্রাটস কাদের বলা হতো, কোন যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়? 6 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় বলকান যুদ্ধ কত সালে হয়েছিল, কোন চুক্তি দ্বারা এটির সমাপ্তি হয়? 7 নম্বর প্রশ্ন, ইয়ং ইটালি কে প্রতিষ্ঠা করেন, এই সংগঠনের লক্ষ্য কী ছিল? 8 নম্বর প্রশ্ন, কে কবে কেন কার্লসবার্ড ডিগ্রি জারি করেন এবং রক্ত ও লৌহনীতি বলতে কি বোঝো? 9 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ও রাজতন্ত্রের নাম লেখো। 10 নম্বর প্রশ্ন, সাঁকুলত নামে কারা পরিচিত ছিলেন? 11 নম্বর প্রশ্ন, মহাদেশীয় অবরোধ কি এবং এপ্রিল থিসিস কি? 12 নম্বর প্রশ্ন, ইউরোপীয় শক্তি সমবায় বলতে কি বোঝো? 13 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়, এর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এবং আরেকটি প্রশ্ন এখানে দিয়ে রাখছি, মেটারনিক পদ্ধতি কি? 14 নম্বর প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্স বলতে কি বোঝো এবং আটলান্টিক চ্যাটার কি? 15 নম্বর প্রশ্ন, 1848 সালকে কেন বিপ্লবের বছর বলা হয়? 16 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ফরাসি সাম্রাজ্যের সময়কাল ও শাসকের নাম উল্লেখ করো। 17 নম্বর প্রশ্ন, কখন এবং কোন দেশগুলির মধ্যে সেডানের যুদ্ধ হয়েছিল? 18 নম্বর প্রশ্ন, সন্ত্রাসের শাসন ও সন্দেহের আইন কি? এর সাথে আরেকটি প্রশ্ন আছে, সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে লেখো। 19 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয় এবং এখানে উপস্থিত 3 রাষ্ট্রপ্রধানের নাম উল্লেখ করো। এর সাথে আরেকটি প্রশ্ন দিয়ে রাখলাম, জাতিসংঘ গঠিত হয়েছিল কেন?
20 নম্বর প্রশ্ন, ফ্যাসিবাদ এবং ন্যাৎসিবাদ কি? লালকর্তা ও কালোকর্তা বাহিনী কাদের বলা হতো? যেহেতু ইতিহাসের DSE-1B বা DSE-2A পেপারের সিলেবাসটি অনেক বড়, তাই কিছু অতিরিক্ত প্রশ্ন সংযোজন করেছি, তোমরা ওই সব প্রশ্নগুলো ভালো করে পড়ে নিও। 21 নম্বর প্রশ্ন, কত সালে ও কোথায় নিরস্ত্রীকরণ সম্মেলন হয়েছিল? 22 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল উল্লেখ করো এবং রক্তাক্ত রবিবারের গুরুত্ব উল্লেখ করো। 23 নম্বর প্রশ্ন, আটলান্টিক চ্যাটার বা আটলান্টিক সনদের স্বাক্ষরকারী দেশগুলির নাম লেখো। 24 নম্বর প্রশ্ন, কাকে কেন বিপ্লবের সন্তান বলা হতো? যারা ভিডিওটি দেখছো কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আর এই প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। 25 নম্বর প্রশ্ন, লুই কোসুথকে এবং উড্রো উইলসনের ঘোষণা সম্বন্ধে লেখো। এর সাথে একটি অতিরিক্ত প্রশ্ন বলে রাখছি, প্রশ্নের উত্তরটা তোমরা দেখে রেখো। এমস টেলিগ্রাম এবং ফ্যাসোডা সংকট কি? সামনেই তোমাদের পরীক্ষা, তাই তোমাদের পরীক্ষার জন্য আমার পক্ষ থেকে থাকলো অনেক অনেক শুভ কামনা।